সৌদী আরবের একটা কনফারেন্সের মধ্যে কয়েকদিন আগে আমি দেখলাম, ওই কনফারেন্সের মধ্যে এক আল্লাহর বান্দা, ছোট্ট মানুষ, দুইটা চোখ আল্লাহ দেয় নাই, জন্ম থেকে অন্ধ। এই বান্দার দুইটা চোখ আমার মাওলা তাআলা দেয় নাই। এই বান্দাকে সাংবাদিকরা, সঞ্চালকেরা সবাই জিজ্ঞেস করতে লাগলো, হে ছোট্ট বাচ্চা, তোমার যে দুইটা চোখ আল্লাহ দিল না, তুমি কি আমার মাওলার কাছে মুনাজাতে এই দুইটা চক্ষু কি চাও না? এই কথা যখন বলে দিল, ছোট্ট বাচ্চাটা ওই লোকগুলোকে সবাইকে জিজ্ঞেস করার পরে বলতে লাগলো, না না, আমি আমার মাওলার দরবারে কোনো মুনাজাতের মধ্যে আমি আমার এই দুইটা চক্ষু ফিরা পেতে চাই নাই। ব্যাপারটা কি বুঝলাম না, দুনিয়াতে যেই বান্দার ডান হাত নাই, ওই বান্দা যখনই মুনাজাতের মধ্যে ধরে আল্লাহর কাছে বলে, হে মালিক, তুমি আমার এই হাতটা পূর্ণাঙ্গভাবে আগের মতো ভালো করে দাও। ও আল্লাহ, এই হাত ছাড়া আমি সুন্দরভাবে চলতে পারি না। কারণ যেই বান্দার ডান হাত নাই, ওই বান্দা জানে ডান হাতের কি পরিমাণ মর্ম। যেই বান্দার বাম হাত নাই, ও জানে বাম হাতের কি মর্ম। যেই বান্দার একটা পা নাই, সে বুঝে এই পায়ের কত দাম। যার একটা চোখ নাই, ওই বান্দা বুঝে চোখের কত দাম। যেই বান্দা ওই দুনিয়াতে বিপদের মধ্যে পড়ে যায়, ওই বান্দা একজনের কাছে চায়, তিনি কে? ওই বান্দা মুনাজাত ধরে ধরে আমার মালিকের দরবারে বলে, হে মালিক, তুমি আমাকে বিপদের মধ্যে ফেলিয়েছো, ও আল্লাহ, তুমি আমাকে বিপদ থেকে বাঁচায়া দাও। আল্লাহ, আমার হাত নাই, তুমি আমাকে একটা হাত দিয়ে দাও। আল্লাহ, পা নাই, সুন্দরভাবে চলতে পারি না, তুমি আমার পাটা ফিরাইয়া দাও। আল্লাহ, আমার চোখ নাই, তুমি আমার চোখটা ফিরাইয়া দাও। দুনিয়াতে এমন কোন বান্দা নাই যেই জিনিসটা নাই আমার মাওলার দরবারে চায় না। দুই চোখ নাই, জন্মান্ধ ওই ছোট্ট শিশুটা বলে দিল, না না, আমার দুইটা চক্ষু লাগবে না, আমি আমার মাওলার দরবার থেকে এই দুইটা চক্ষু আমি কশিনকালেও মুনাজাতের মধ্যে আমি চাই নাই। সবাই বলে দিল, লিমাজা, কেন তুমি চাও না? কেন আমার মাওলার দরবারে দুইটা চক্ষু ফিরে পেতে চাও না? ওই ছোট্ট সন্তান এমন একটা জবাব দিয়া দিল, সাংবাদিকেরাও চোখের পানি ধরে রাখতে পারে নাই, সঞ্চালকেরাও চোখের পানি ধরে রাখতে পারে নাই। সবার চোখ দিয়ে বেয়ে বেয়ে টপ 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 করে পানিগুলো পড়তেছে। ছোট্ট বাচ্চাটা বলে, হে সাংবাদিকেরা শুনে না, আমি আমার মাওলার দরবারে দুইটা চক্ষু কেন চাই না জানো জানো জানো? আমি আমার মদিনাওয়ালা নবীর হাদিসে পেয়েছি, আমার মদিনাওয়ালা নবী জানিয়েছে এই দুনিয়াতে ওই ব্যক্তি বড় চালাক যে দুনিয়াতে নিজেরে নিজে চিনতে পারলো আর ওই বাগবাড়ার জন্য কিছু পুঁজি বানাইয়া যেতে পারলো। আমার মাওলার বিচারের কাঠগড়ার মধ্যে বান্দা কি হিসাব দেবে? এই বান্দা কিছু পুঁজি বানাইয়া ওই কবরে বারজাকের জীবনে বান্দা যেতে পারলো, ও বড় চালাক হয়ে যাবে। এই দুনিয়াতে আমার দুইটা চোখ নাই, আমি আমার মাওলার দরবারে মুনাজাতের মাধ্যমে বলি, আল্লাহ আমার দুইটা চোখ এই দুনিয়াতে লাগবে না, আল্লাহ তুমি ওই কিয়ামতের ময়দানে তোমার সামনে যখন আমি নত জানু হয়ে বসে যাব, ওদিন আমি তোমার কাছে পরিপূর্ণভাবে বলবো, হে মালিক তুমি দুনিয়াতে আমার দুইটা চক্ষু দাও নাই, আল্লাহ আমি মুনাজাতের মাধ্যমেও দুইটা চক্ষু চাই নাই। ও আল্লাহ, এই যে কিয়ামতের ময়দানে এই তোমার ছোট্ট বান্দাটাকে কি ওই দুইটা চক্ষুর বদৌলতে কি জান্নাতের মধ্যে দেওয়া যায় না? আল্লাহ গো, তোমার নবীর ওই কথা অনুযায়ী আমি দুনিয়াতে এই আমলটা রিজার্ভ করে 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 রেখে দিয়েছিলাম, আমি তোমার কাছে ওই দুইটা চক্ষু চাই নাই, এই উসিলায়ও কি তুমি আমার জান্নাতের মধ্যে দিয়া দিতে পারবা না? এই কথা শুনে সাংবাদিকও কান্না করে, সঞ্চালকেরাও কান্না করে, কারণ তারা সবাই পূর্ণাঙ্গভাবে বলে দিল, আমরা এত বড় এত দামি হওয়ার পরেও মাওলার কাছ থেকে তো চাইতে পারি নাই, আমার মাওলার বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর জন্য আমরা তো নত জানু হয়ে যেদিন বসে যাব, ওই হিসাবের কাঠগড়ায় কি কি উসিলা দিব, কি রিজার্ভ করা আমলটা মাওলার কাছে দিব, ওই আমলটা তো করতে পারলাম না। ছোট্ট মানুষ কেমনে বোঝা গেল আমার মাওলার দরবার থেকে জান্নাতটা কেমনে পাবে? এজন্য বলে দুইটা চক্ষু আমার লাগবে না, লাগবে না, লাগবে না। এই দুইটা চক্ষুর বদৌলতে ওই কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছ থেকে জান্নাতটাকে রিজার্ভ করে নিয়ে নিব।